মাঝামাঝি আয়াতে আমার রাসূলকে চিনাইতে চায় আমার আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু আনতুম তাসমাউন। ওই আল্লাহ দশ পারার পনেরো পৃষ্ঠা আমার রাসূলকে চিনাইতে চায়, ওয়ালাউ আন্নাহুম রাদু মা আতাহুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়া ক্বালু হাসবুনাল্লাহ সায়ুতিনাল্লাহু মিন ফাদলিহি ওয়া রাসূলুহু। চিল্লায়া কি মারহাবা বলেন। কি গো, আর তো কত আয়াত বাদ করছে, সবগুলা কইতারি নি। দশ পারার পনেরো পৃষ্ঠা পর্যন্ত গেছি, আয়াত কতগুলা হইল, আর আরো বিশ পারা বাকি আছে। আর এই দশ পারার পনেরো পৃষ্ঠা পর্যন্ত আরো ফাঁকে ফাঁকে বহু আয়াত বাকি রয়েছে। মারহাবা কয় না, খুশি নি আপনারা? তাইলে আমার নবীজির শান কোরআনে আছে। কোরআনে নবীজির শান মোনাফিক দেখে না, কোরআনে এত নবীজির শান মোনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা।
মদিনা। এর নাম কি?
ভাইজানরা আরাফাতে যে হাজিদেরকে বুঝায় মদিনা শরীফ যাওয়া এটা হজের কোনো অংশ না। আমরা কি কোনোদিন কইছি হজের অংশ? জীবনে কোনোদিন পাওয়ার সম্ভাবনা আছে না। কিন্তু মদিনা ইমানের বাড়ি। বুখারী শরীফের হাদিস, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল ঈমানা লা ইয়াসিলু ইলাল মাদিনা কামা তারিসুল হাইয়াতু ইলা হুজুরিহা, রাওয়াহুল বুখারী।
আছে। জি।
সিল্লাহি মারহাবা বলেন। একবার ডাক দিয়া কোন ইয়া রাসূল, মদিনা ঈমানের বাড়ি। ভাই, মদিনা শরীফে যাইতে হইলে ঈমান লাগবে, যেমন মিলাদুন নবী করতে হইলে ঈমান লাগবে। মিলাদুন নবী করতে হইলে মিলাদুন নবীতে কয় ইয়া নবী সালাম আলাইকা, কথা কয় না। আমার আল্লাহ কোরআনুল কারীমের বাইশ পারার পাঁচ পৃষ্ঠায় দ্বিতীয় নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা দুরূদ পড়ে আমার রাসূলের উপর। এখন একটা জাতির আমার আল্লাহ ডাক দিছে, সবাই দুরূদ সালাম করতে ডাক দেয় নাই। এখানেই হলো মজার কথাটা। আমার আল্লাহ কিন্তু ইয়া আইয়ুহাল কাফিরুন, আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা আল্লাহ বলেন নাই।
কালার ঠিক আছে না?
ইয়া আইয়ুহাল মুনাফিকুন সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা আল্লাহ বলেন নাই। ইয়া আইয়ুহাল ইয়াহুদু ইয়াহুদি, আমার আল্লাহ ইহুদিরা দুরূদ সালাম করতে বলেন নাই। একটা জাতিরে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদারের দল তারা সাল্লু পড়বা, ওয়া সাল্লিমু তাসলিমান করবা। মারহাবা কি বলেন? আল্লাহ কোরআন দিয়ে প্রমাণ দিয়ে দিলেন, আমার বন্ধুর দুরূদ সালাম করতে হলে ঈমান লাগবে। মারহাবা ঈমান ছাড়া বন্ধুর দুরূদ সালাম করা যাবে না। কারণ একটা দলকে ডাক দিছি, দলের নাম হলো ঈমানদারের দল। মিলাদুন নবী যারা করতেছেন, আল্লাহর কোরআন ঘোষণা করছে এরা ঈমানদার। মারহাবা। মারহাবা। ঈমানে গন্ডগোল থাকলে মিলাদুন নবী করা যাবে না। এক এক আল্লাহর কোরআন সাক্ষী। বাইশ পারা পাঁচ পৃষ্ঠা একবার স্পষ্ট করে দিয়েছে, ইমানদাররা সল্লু করবা, ইমানদাররা সাল্লিমু তাসলিমা করবা। তা ইমান থাকলে সে আপনি সাল্লিমু তাসলিমা করতে পারবেন, ইমান না থাকলে আপনার খালি বেদাতের ফতোয়া আসবেন। কথা কয় না রে। আমার কথা কি আপনারা বোঝেন? বোঝেন, আসলে বোঝেন। আমি গাউসুল আজম মসজিদে জুমা পড়তে আসছি, ওয়াজ করতে কখনো আসি নাই। আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহি হুজুর কেবলার মনে বড় ভাইজান। আহা, আমি তো মগবাজার হুজুরের একজন রুহানি সন্তান। মগবাজার হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, মগবাজারের বিশ্বাস হুজুর কেবলা মাঝে মাঝে এখানে নামাজ পড়তে আসতেন, মাঝে মাঝে এখানে নামাজ পড়তে আমিও মাঝে মাঝে আসতাম হুজুর কেবলার সাথে, মগবাজার হুজুরের পিছনে। তখন আব্দুস সালাম হুজুর রহমতুল্লাহ আলাইহি উনি নামাজ পড়ায়। তা ওনার কাছ থেকে একটা জিনিস শিখছিলাম যে খুতবা পড়ার সময় কান্দা দেয়, আয় হায় হায় হায়, মনে আছে কিনা?
হ্যাঁ, কোন জায়গায়?
খুতবা পড়ার সময় আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহি হুজুর এই দাঁড়ায় দাঁড়ায় খুতবা পড়তেন, আর চোখ দিয়ে চরচর করে পানি ঝরত যখন রসুলের শান পড়তেন।
না না না, ওটা না, বোকা দূর তো আল্লাহ বলছে।
আহা, দুর্বাটি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। ওই সময় আমার বয়স অনেক কম। গাউসুল আজম জামে মসজিদ হইছে হইছে এই অবস্থায় হুজুর কেবলা নিজে নামাজ পড়াইতেন, ধর্ম ধর্মমন্ত্রী সাহেব, এবং ওনার বড় ভাইও নামাজ পড়াইতেন। তখন আমি নামাজ পড়ার জন্য আসছি। আজকে আমি ওই মসজিদে এতদিন পরে বড় বিশ্বাস হুজুরের নজর হয়েছে, আলহামদুলিল্লাহ। এতদিন পরে রহমতুল্লাহ আলাইহি ইসলামের একটু নজর হয়েছে। নজর মানেননি? কথা হয় মানেননি? এমনি মানেন না, দলিলও আছে, দলিলও আছে। আল্লাহর ওলিদের নজর আমরা মানি না, কিন্তু মোবাইলের নজর মানে। কথা কয় পাঁচশো ঘন্টার ওয়াজ আল্লাহর ওলিদের অনেক অনেক ওলি আল্লাহদের জীবনীতে পাওয়া যায়। মুহূর্তের মধ্যে বড় বিশ্বাস যার নামে মসজিদ, ওই হুজুর তো চোর চুরি করতে গেছিল না, কথা হয় না, চোর চুরি করতে গেছিল এই নামে টাইমে খবর আসছে যে অমুক শহরের কুতুব নাই।
ওনার নাম কি? কি হাফেজ মাওলানা অলিউল্লাহ।
তো বড় বিশ্বাস হুজুর গায়ে এদিকে আয়, তাল হে না, তাল হে না, এদিকে আয়, আমার ঘরে আইস খালি যাবি।
কোন জায়গায়? দেশের বাড়ি কোন জায়গায়? ভালোই, খারাপ না।
অমুক শহরের কুতুব নাই, এদিকে আয়। বড় বিশ্বাস হুজুর একটা তাওয়াজ্জুতে তার ওলি আল্লাহ বানায় এক শহরের কুতুব বানায় পাঠায় দিলেন, যাও ওই শহরে তুমি কুতুবের দায়িত্ব পালন করো।
কলম আছে, কলম লিখে দিন দুটো আমার একটু কলম দিয়ে লিখে দিন, কলম দেওয়া কলম আছে,
এটা বিশ্বাস করে না, কিন্তু মোবাইলের তাওয়াজ্জু বিশ্বাস করে।
এর ফোন নম্বর কত?
পাঁচশো ঘন্টার ওয়াজ, তোমরা যারা মোবাইলে খুব চালু বলো, পাঁচশো ঘন্টার ওয়াজ কয়শো ঘন্টা লাগবে এক মোবাইল থেকে আরেক মোবাইলে নিতে?
ওই হ্যাঁ হ্যাঁ নামটা লিখে দেন। কার আছে? কার আছে?
পাঁচশো ঘন্টার ওয়াজ এক মোবাইল থেকে আর এক মোবাইলে নিতে কয়শো ঘন্টা লাগবে?
কত? বহুত
কথা কয় না কেন?
লাগবো, দশ বারো ঘন্টা, দশ বারো ঘন্টা,
হ্যাঁ, কয়েক মিনিট মনে হয় লাগবে আর কি,
মিনিট না।
কয়েক মিনিট লাগবে হয়তো বা। পাঁচশো ঘন্টা না, একশো ঘন্টা যাবো নি? কত, পঞ্চাশ ঘন্টা, পাঁচ দশ ঘন্টা, আচ্ছা দশ ঘন্টা, দশ ঘন্টা বলে যাবো। দশ ঘন্টার ওয়াজ কয় ঘন্টা লাগবে এক মোবাইল থেকে আর এক মোবাইলে নিতে? কত? মাশাআল্লাহ। মোবাইল বানাইছে বিজ্ঞানীরা, আর ওলি আল্লাহ বানাইছে আমার আল্লাহ। মারহাবা কয়। দশ ঘন্টার ওয়াজ, দশ ঘন্টার ওয়াজ, দশ ঘন্টার ওয়াজ বাজানে বলল তিন মিনিটে এক মোবাইল থেকে আর এক মোবাইলে নেওয়া যাবে। মোবাইলের তাওয়াজ্জু আমরা মানলাম, দশ ঘন্টার ওয়াজ তিন মিনিটের বেশি লাগবে না। অথচ মোবাইল বানাইছে বিজ্ঞানীরা, আর আল্লাহর ওলি বানাইছে আমার আল্লাহ। যে আল্লাহর ওলিদের ব্যাপারে আমার আল্লাহ কোরআন কারিমে সূরা ইউনূসে এগারো পারা পনেরো পৃষ্ঠার প্রথম আয়াতে বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আউলিয়া যারা, ওলির বহু বচন হলো আউলিয়া। আল্লাহ বুঝায় দিলেন ওলি আল্লাহ একজন, দুইজন, পাঁচজন, সাতজন হবে না, কিয়ামত পর্যন্ত লক্ষ কোটি ওলি আল্লাহ হবে। এই জন্য আউলিয়া আল্লাহ বললেন। এরপরে বললেন লা খাউফ, ওই ওলি আল্লাহদের কোনো চিন্তা নাই দুনিয়ায়, ওয়াল আখিরা, এবং চিন্তা নাই আখিরাতে, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তাও থাকবে না। এখন ওলি আল্লাহ কারা হবে? আমার আল্লাহ বলে দিলেন পরের আয়াতে, আল্লাযীনা আমানু, যাহারা ঈমানদার, ওয়া কানু ইয়াত্তাকুন, তাকওয়া পরহেজগারি অবলম্বন করে, এরাই হইল ওলি আল্লাহ। এরপরে আল্লাহ কয় ওই ওলি আল্লাহদের দুনিয়ায়ও চিন্তা নাই, আখিরাতেও চিন্তা নাই, তবে তারা ঈমানদার হইলেই ওলি আল্লাহ হবে।
করিও নরমাল, নরমাল, একদম নরমাল, নরমাল।
এদের জন্য লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, এদের জন্য দুনিয়ায় সুখবর আছে, শুধু দুনিয়ায় না, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। এই ওলি আল্লাহদের জন্য দুনিয়ায় শুভ সংবাদ, আখিরাতেও শুভ সংবাদ।
দুনিয়ায়ও দুনিয়ায় শুভ সংবাদ বলতেছেন কে?
আল্লাহ।
এখন যদি শুধু মিলাদুন নবীর আলোচনা থেকে একটু ব্রেক করে যদি এই ওলি আল্লাহ দুনিয়ায় শুভ সংবাদ এইটা যদি শুধু কইতে যাই, সারা রাত চলে গেল, এই আলোচনা শেষ হবে
কে?
ঠিক নিয়ম।
কে?
বাজান, হায় হায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে নবীজির ব্যাপারে বললেন, বেয়াদবি রাসূলেরা বলল, মুনাফিকরা বলল, কাফেরেরা বলল, আপনি একজন কবি, আমার।